বনিলহু কাহিলা পাকি হইলারে গোপন কোনটি কানাই ভাতলা বাসা কুই জানতুন বৌ কত ভালবাসার দোহাই দিলাম শুনল না বারণ তবু পাইরা গেল জানলাম না কারণ তবু পাখিহি উইরা গেল জানলাম না কারণ কোন ভাদলা পান কই ঠিকানায় ভালুন বৌ কত ভালোবাসার দোহাই দিলাম শুনল না তো তবু পাহি উইরা গেল জানলাম না কারণ তবু পা কী উইরা গেল জানলাম না কারণ ইচ্ছে করে জানতে আছো গো কেমন তুমি চারা পাকি আমি নাই ভালো তেমন ইচ্ছে করে জানতে আছো গো কেমন তুমি চারা পাখি আমি নাই ভালো তেমন বাকি তুমি চারাহানিস আমি শূন্য জীবন তবু পাখি জানলাম না কারণ তবু পাখি না কারণ তোমার শোকে নয়নে নয়নে রে শ্রাবণ তুমি ছাড়া শূন্য বুকে ঝালা হয় ভীষণ তোমার শোকে নয়নে ঝরে রে শ্রাবণ তুমি চারা শূন্য বুকে জ্বালা হয় ভীষণ বাকি তুমি চারা নিশ্চ আমি শূন্য জীবন তবু পা কী উইরা গেল জানলাম না কারণ তবু ওই রা গেল জানলাম না কারণ কোন বনিলুহ কাহিল পাকে হইল রে গোপন কোন কানাই ভদল বাসা কই জানতন বৌ কত ভালোবাসার দোহাই দিলাম শুনল না বাহারণ তবু পা গেল জানলাম না কারণ তবু পা কিহি উইরা গেল জানলাম না কারণ